দিন কেটে যায়, বছর কেটে যায়, দশকের পর দশক কেটে যায়, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জনপ্রিয়তা ক্রমশ বাড়তে থাকে কিংবা একই রয়ে যায় দর্শকদের হৃদয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা শুরু করার আগে ধন্যবাদ জানাতে চাই এন্টারটেইনিং প্রিন্স দাদাকে, শিল্পেন্দু দাকে। শিল্পেন্দু দা ওই ভিডিওটা না করলে আমি জানতেই পারতাম না যে এরকম সিটি কেবিলের মতো একটা কেবিল লাইনে একটা নতুন চ্যানেল ওপেনিং হয়েছে, যে চ্যানেলটায় নাইনটি পারসেন্ট গান বুম্বাদার এবং ইনসাইডেড নিউজ অনুযায়ী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্যই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দর্শকদের সেই ডিমান্ডের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি চ্যানেলটা ওপেন করা হয়েছে। এই খবরটা প্রিন্সদার কাছ থেকে আমি পেয়ে অত্যন্ত আপ্লুত, অত্যন্ত খুশি, অত্যন্ত হ্যাপি। এবং এটা জানার পরে আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন করি। দেখো, অনেস্টলি স্পিকিং আমাদের সিটি কেবিল নেই, তাই জন্য আমার বুম্বাদার সেই পুরোনো দিনের গানগুলো দেখার সৌভাগ্য হয়নি। সেই কেবিলটা থাকলে আমি হয়তো চ্যানেলটা রিমোট দিয়ে এনে দেখতে পারতাম। আনফর্চুনেটলি আমি সেটা পারিনি, কারণ আমাদের সিটি কেবিল নেই। কিন্তু আমার একটা ফ্রেন্ডের ছিল, তাকে আমি ফোন করি এবং ফোন করে তাদের বাড়িতে যাই অ্যান্ড গিয়ে সেই চ্যানেলটা চালিয়ে দেখি যে এইটিস নাইনটিসের সেই কালজয়ী বুম্বাদার সেই যে সিনেমাগুলো তখনকার দিনে হয়েছিল, এক একটা কাল্ট ছবি, এক একটা silver jubilee, golden jubilee, platinum jubilee, যেসব সিনেমাগুলো পঞ্চাশ সপ্তাহ, ষাট সপ্তাহ, সত্তর সপ্তাহ ধরে চলেছিল, বক্স অফিসে তুমুল রেকর্ড তৈরি করেছিল তখনকার দিনে দাঁড়িয়ে, সেই সমস্ত সিনেমার যে গানগুলো কিশোর কুমার, মোহাম্মদ রাফি, বাপ্পি লাহিড়ী, তখন যারা যারা ছিলেন তাবড় তাবড় মহান সব শিল্পী, সঙ্গীত শিল্পীরা, তাদের কণ্ঠে এবং প্রসেনজিতের লিপে সেই সমস্ত গানগুলি যখন ওই টিভি চ্যানেলটাতে, টিভি চ্যানেলটার নাম হচ্ছে অন টিভি, যাদের সিটি কেবিল লাইন রয়েছে সেখানে তোমরা বেঙ্গলি যে চ্যানেলসগুলো রয়েছে সেখানে তোমরা সার্চ মেরে দেখতে পারো। সেখানে অন টিভি বলে বেঙ্গলি গানের যে চ্যানেলগুলো হয়, যেমন সঙ্গীত বাংলা, ধুম মিউজিক, অনেক যে চ্যানেলগুলো রয়েছে, ঠিক তেমনভাবেই একটা নতুন চ্যানেল কিন্তু এসছে, যেখানে সমস্ত পুরোনো দিনের কালজয়ী সুপারহিট গানগুলো দিতে থাকে বা দেওয়া হয়। সেখানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট গান প্রসেনজিতের। অবভিয়াসলি সেটা জরুরি, কারণ এইটিস নাইনটিসে প্রসেনজিৎ রাজ করেছে, বাংলা সিনেমার মোড় ঘুরিয়ে দিয়েছে। এবং প্রসেনজিতের বইগুলো যেমন সুপারহিট হতো, প্রসেনজিতের সেই বইগুলোর গানগুলোও কিন্তু দারুণভাবে জনপ্রিয়তা অর্জন করতো, সেগুলোও কিন্তু সুপারহিট হতো। তাই জন্যই এখনও পুজো প্যান্ডেলে, বিভিন্ন অনুষ্ঠানে আমরা গ্রামের দিক থেকে শুরু করে শহরের দিকে প্রসেনজিতের সেই কালজয়ী গানগুলো শুনতে পাই। এবং টিভি চ্যানেলটা চালিয়ে যেটা দেখতে পেলাম, গানটা হচ্ছে সেই গানটা, সেই কিশোর কুমারের গানটা, আশা ও ভালোবাসা ছবির প্রসেনজিতের লিপে, যেখানে আমার ছিল মন সেখানে খোনায় নয়ন, সেই সোনা ঝরা আকাশের দিকে আমাকে চাইতে বলো না, আমি চাইতে পারবো না, আমি চাইতে পারবো না, তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা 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 ভালোবাসা ভালোবাসা, এই গানটা হচ্ছে। এবং তারপরেই দেখছি অমর সঙ্গীত সিনেমা সেই সুপারহিট গানটা হচ্ছে, আমি মন দিয়েছি মনটা পেতে চাই একটু, এই গানগুলো সমস্ত হচ্ছে, ঠিক আছে। এবং অমর সঙ্গীত সেই চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই, সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, এই সমস্ত গানগুলো, অমর সঙ্গী, অমর প্রেম, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, ছোট্ট ছোট্ট, মানে আলাদা লেভেলের লাগছিল সেই নাইনটিসের গানগুলো, অমর সঙ্গী, অমর প্রেম, আক্রোশ, ঠিক আছে, মন মানে না, একটা চিঠি দিলাম লিখে মনের কথা আজ তোমাকে, সেই সব গানগুলো না দিচ্ছে ওই চ্যানেলটাতে অন টিভি। আলাদা লেভেলের একটা ভাইব, আলাদা লেভেলের একটা নস্টালজিক ব্যাপার, মানে ফিরে ফিরে যাচ্ছিলাম সেই ছোটোবেলার শৈশবের নস্টালজিয়াতে, যখন সেই টিভি চ্যানেলসে বা ক্যাসেটে আমরা সেই সব সিনেমাগুলো দেখেছি পরবর্তীতে, বেশ ভালো লাগছিলো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অনেক সিনেমা রয়েছে Bumbada, সেই ছবিগুলোরও গান কিন্তু দিচ্ছিল সেই চ্যানেলটাতে। সুতরাং এই যে প্রসেনজিতের জনপ্রিয়তা, প্রসেনজিৎকে প্রসেনজিতের সেই গানগুলো শোনার জন্য যে দর্শকদের কৌতূহল, যে ক্রেজ এখনও যে রয়েছে, সেই কারণে দর্শকদের চাহিদার জন্য, দর্শকদের ডিমান্ডের জন্য এই একটা পুরোনো দিনের বাংলা ছবির গান দেওয়ার জন্য একটা চ্যানেল ওপেনিং করা হলো প্রসেনজিতের জন্য, একটা আলাদা চ্যানেল। ভাবা যাচ্ছে না যে প্রসেনজিতের এখনও অবধি কী লেভেলের ক্রেজ রয়েছে, এখনও অবধি প্রসেনজিতের ফ্যান ফলোয়ার্স কত রয়েছে গ্রাম বাংলা থেকে শুরু করে শহরের দর্শক। সুতরাং প্রসেনজিৎ কখনো ফুরোবে না, প্রসেনজিতের যুগ সারা জীবন চলতে থাকবে। যুগ যুগ জিও Bumbada, তুমি একটা শিক্ষা হয়ে রইলে যে বাংলা ছবি আজকে হারিয়ে যাচ্ছে। বাংলা ছবির গান শোনার জন্য অনেকে বলে না যে পুরোনো দিনের গান শোনার আর লোক নেই, লোক আছে। প্রসেনজিতের প্রত্যেকটা গানের মানে গান সুপারহিট ছিল তখনকার দিনে প্রত্যেকটা সিনেমার মতোই, ঠিক আছে। সুতরাং সেই দর্শকগুলো, অনেক তো দর্শক টেলিভিশনেই আবর্তিত থাকে সারাক্ষণ, তারা সিরিয়াল দেখে, কিন্তু বাংলা গান শোনার জন্য আমরা যেমন ছোটোবেলায় সঙ্গীত বাংলা দেখতাম, ধুম মিউজিক দেখতাম, আরও কিছু চ্যানেল ছিল সেগুলো দেখতাম, কিন্তু সঙ্গীত বাংলায় এবং ধুম মিউজিকে কিছু কিছু এপিসোড হতো আমি দেখতাম যে পুরোনো দিনের ছবির গানও কিন্তু দিত। একটা কি এমভি প্লেয়ার না কি এমটিভি বলে চ্যানেল ছিল, সেখানেও বাংলা গান হতো, এরা পুরোনো দিনের গানের চলছে, কিন্তু সেগুলো একের পর এক না উঠে যায়, দর্শকদের ক্রেজ কমে যায়, টিভি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, ইয়াং জেনারেশন ইউটিউবই দেখে বেশিরভাগ টাইম, কিংবা অনেক রকম স্পটিফাই থেকে শুরু করে অনেক রকম ফোনে অ্যাপ বেরিয়ে গেছে, সফটওয়্যার বেরিয়ে গেছে, সেখান থেকে লোক চেক আউট করে দেখে নিচ্ছে। কিন্তু কিছু মানুষ এখনও রয়েছে, একটা অনেক সংখ্যক মানুষ বুম্বাদার যারা ফ্যান্স তারা রয়েছে, পুরোনো দিনের সেই ছবির গানগুলো শোনার জন্য তারা ব্যাকুল আকুল হয়ে থাকে, তাদের জন্যই মূলত এই গানের চ্যানেলটা ওপেন করা হয়েছে। বেশ ভালো লাগলো শুনে এবং দেখে, এবং প্রিন্সদা না ভিডিওটা বানালে আমি কিন্তু জানতেই পারতাম না যে এরকম একটা বুম্বাদার জন্য চ্যানেল ওপেন হয়েছে, যেখানে নাইনটি পার্সেন্ট ছবির মানে বুম্বাদার ছবির গান সেখানে। আউটস্ট্যান্ডিং ফিলিংস, দারুণ লেগেছে আমার। তোমরা তোমাদের যাদের যাদের সিটি কেবিল রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে বা ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ চেক আউট করো সিটি কেবিলে গিয়ে বাংলা গানের যে চ্যানেল, যেখানে সার্চ মারবে বেঙ্গলি মিউজিক যে চ্যানেলসগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে। অন টিভি বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা রিমোট দিয়ে প্রেস করে বুম্বাদার গান আরামসে শুনতে পারো, মন ভালো করে দেওয়া কিন্তু সমস্ত সুপারহিট গানগুলো সেখানে দিতে থাকে কন্টিনিউয়াসলি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা।